আমাদের কেশব সেন স্ট্রিটের বাড়িটা অনেক দিনকার পুরনো, তা প্রায় অনেক দিনেরই হবে, কারণ যখন বাড়িটা হয়েছিল তখন সেখানে ছিল এক গোরস্থান। বড়দের মুখে শুনেছি সোনার বেলপাতা পুঁতে অনেক পুজো টুজো দিয়ে তবে নাকি বাড়ি করতে হয়েছিল। সে যাই হোক, আগেকার দিনের অনেক বাড়ির মতোই আমাদের বাড়িতেও একটা আলসেবিহীন ছোট ছাদ ছিল, বড় ছাদের একেবারে পাশে, যাকে আমরা বলতাম ন্যাড়া ছাদ। সেদিন বিকালে আমার ছোট পিসি একাই ছিল সেই ছাদে, আর চুল বাঁধছিল। হঠাৎ এক বিকট চিৎকার, এমনই সেই চিৎকার যা আমাদের বাড়ির একতলা থেকে শোনা গিয়েছিল। সেই চিৎকার শুনে আমাদের ছোটদের চোখে তো একরাশ বিস্ময় আর ভয়। এদিকে ছোট পিসি ওই চিৎকার করে দৌড়ে সিঁড়ি দিয়ে এসে দোতলায় অজ্ঞান হয়ে পড়ল। তারপর মুখে চোখে জলের ঝাপটা দিতে জ্ঞান তো ফিরল, কিন্তু সে কি হিন্দি বুলি। অনবরত বলছে, মায়ে কস্তুরী বাই আখরত হু। আর গায়ে কি জোর, দু তিনজন মিলে ধরে রাখতে পারছে না। মুখ চোখ লাল, দাঁত কিরমির করছে। ঠাকুমা, মা, পিসিরা তো সবাই ভয় কাঁপছে। একেই আমাদের বাড়ি সম্পর্কে নানা রকম গল্প শোনা যেত, তারপর আবার এই কাণ্ড। এরপর এলো ওঝা, সে তো কিছুই করতে পারল না, নানা রকম মন্তরতন্তর ঝাড়ফুঁক সবই চলতে লাগলো। তারপর বাড়ির একজনকে বলল, এক কলসি জল নিয়ে আসুন। তারপর ছোট পিসিকে বলল, যা এবার দাঁতে করে ওই কলসিটা রাস্তায় ফেলে দিয়ে আয়। আমরা তো বোকার মতো তাকিয়ে একটা অলৌকিক কাণ্ডকারখানা জন্যে অপেক্ষা করছি আর ভাবছি এও কি সম্ভব। ছোট পিসি কিন্তু সত্যি সত্যি দাঁত দিয়ে জল ভর্তি কলসিটা নিয়ে আমাদের ভেতর বাড়ির উঠোনের ধারে ছোট রকটা থেকে লাফিয়ে নামল, তবে রাস্তা অবধি যাওয়ার আগেই অজ্ঞান হয়ে পড়ে গেল। ওঝা তো হাল ছেড়ে দিল, এদিকে কস্তুরীবাই তো ছোট পিসিকে কিছুতেই ছাড়তে চায় না। সবারই মন খারাপ, মাথায় হাত। এই সত্যি সত্যি ভুতুড়ে গল্পকেও ছাড়িয়ে গেল। এরপর এলেন এক মহিলা ওঝা, তিনি নাকি ভূত পেতনি তাড়ানোর ব্যাপারে খুবই পটু। তিনিও নানা ক্রিয়া প্রক্রিয়া আরম্ভ করলেন। আর এইসব অদ্ভুত কাণ্ডকারখানার চোটে আমরা সবাই রাত্রিরে এক ঘরে খুব কাছাকাছি গুটিসুটি মেরে শুতাম। এরপর আবার সেই মহিলা ওঝা ফতোয়া জারি করলেন, কলসির জল গোরস্থানের রাস্তায় ফেলে আসতে হবে। তা এবার কিন্তু অজ্ঞান টজ্ঞান না হয়ে ছোট পিসি সত্যি করেই আদেশ পালন করল। সবাই আনন্দিত হলো, যাক কস্তুরী বাই শেষ পর্যন্ত ছাড়ল তাহলে পিসিকে। তারপর একদিন আমার ঠাকুমা জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, সেদিন তুই কি দেখেছিলিস যে চিৎকার করে উঠলি? তারপর ছোট পিসি বলা শুরু করলো, জানো বড় মা, সেদিন সন্ধেবেলা আয়নার সামনে চুল বাঁধছিলাম, হঠাৎ আয়নার মধ্যে একটা বীভৎস মুখ দেখলাম, আর সেই মুখটা ক্রমশ এগিয়ে আসছিল আমার দিকে। কথা আর শেষ হলো না, মুখ চোখ লাল করে ছোট পিসি আবার অজ্ঞান হয়ে পড়ল। তারপর মুখে চোখে জল দিতে আবার কিছুক্ষণ পরে জ্ঞান ফিরল। এই দেখে ঠাকুমা ও বাড়ির সবাই স্বস্তির নিঃশ্বাস ফেললেন।